আমরা নাকি ওই যে ধান চুরি করে জিলাপি খাচ্ছি। আজ নাকি জিলাপি ধান চুরি করে বেচা
Yes, আমরা দাম বেচা বেচা।
জিলাপি খাবো।
জোরে কর, জোরে কর।
আজ ধান চুরি করে বিক্রি করে।
কি রে, এগুলো বলেন সাউন, এগুলো কার ধান চুরি করতেছে? কার ধান চুরি করতেছে? এগুলো যাই হোক, এগুলো ধর্ম হয়েছে। কার ধান কে নিতেছে কে কেউ আল্লাহ ভালো জানে। আই হোক আছে।
এটা নিলে
রে তোরা কার ধান কে নেস?
আমরা
এই কার কার ধান নিতেছিস তোরা?
ওই দাম নিতেছি, ওই
হ্যাঁ হ্যাঁ, কিনলে
বেটার দাম নিতেছি।
বিক্রি করতাম।
এগুলা চুরি করা ঠিক না, বুঝছো নি? এগুলা চুরি করলে পড়ালেখা হয় না এবং এলাকার মানুষে ফিরে দিব। এই যে দানালা যদি এখন দেখতাম, আমি যদি না দেখতাম, যদি এখন দানালা দেখতে ফিরতো না, বাইন্দা দিয়ে বেরতো না। এরকম বাড়ির গেলে বাড়ির যায় ফিরে দিত, বাড়ির গেলে বাড়িতে তোমার মা বাবা ফিরে দিত। হ্যাঁ, মাদ্রাসা গেলে মাদ্রাসার হুজুররা শুনলে হুজুররা ফিরে দিত, সবাই শুনলে সবাই ফিরে দিত। কিন্তু এগুলা করা ভালো না, এগুলা করলে জেহান জেহান শক্তি কমে যায় এবং পড়ালেখা পারে না, এ ধ্বংস হয়ে যায়, বুঝছেন? এই যদি হেফখানা পড়ে, হেফখানা হেফজ হয় না, কিতাব বিভাগ পড়লে আলেম হয় না। এই জন্য কোনো সময় এগুলো আর করবে না, জীবনে আর করবে না, বুঝছো? আল্লাহ হাফেজ। আর যদি